সপ্তাহের দ্বিতীয় কার্যদিবসে আবারও দরপতন ঢাকা স্টক এক্সচেঞ্জে। সোমবার প্রধান সূচক ডিএসইএক্স ৪২.৬৭ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৯৫২ পয়েন্টে। তবে লেনদেন বেড়েছে ১১৫ কোটি টাকা। লেনদেনে অংশ নেয়া প্রায় ৬২ ভাগ কোম্পানির শেয়ারের দর কমেছে। অন্যদিকে চট্টগ্রাম শেয়ার বাজারের সার্বিক সূচক কমেছে ১৪.৪৩ পয়েন্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সোমবার দিনের শুরুতে ইতিবাচক ছিল ঢাকা শেয়ার বাজার। প্রথম ১০ মিনিটে প্রধান সূচক বাড়ে ১১ পয়েন্ট। এরপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কমতে থাকে সূচকের অবস্থানও। দিন শেষে ডিএসইএক্স সূচক ৪২.৬৭ পয়েন্ট কমে অবস্থান করছে ৪,৯৫২ পয়েন্টে। সূচক কমলেও ডিএসইতে আজ বেড়েছে লেনদেন। মোট লেনদেন হয় ৪৫৩ কোটি টাকা। আগের দিনের চেয়ে লেনদেন বেড়েছে ১১৫ কোটি টাকা। হাতবদলে অংশ নেয়া ৩৯৯টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৯৪টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ২৪৬টি এবং অপরিবর্তিত ৫৯টি প্রতিষ্ঠানের শেয়ারের দর। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম মিডল্যান্ড ব্যাংক, দ্বিতীয় বিচ হ্যাচারি, তৃতীয় অবস্থানে শাহজিবাজার পাওয়ার। আর চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ১৪.৪৩ পয়েন্ট কমে অবস্থান করছে ১৩,৮৪৫ পয়েন্টে। লেনদেন ৯ কোটি ২২ লাখ টাকার share. Mehedi Hasan, Independent News.